ভাগীদারদের নামের তালিকা পাঠ করা, জপা, এটা আবশ্যক কিনা? অনেক সময় দেখা যায় যে কোরবানি পশুকে শোয়ানো হয়েছে এবং চেপে ধরা হয়েছে, এরপর নামের তালিকা জোগাড় করা নিয়ে আমরা দৌড়দৌড়ি শুরু করছি এবং কোনো এক দুটি নাম বাকি থাকলে সেগুলো কালেকশন করছি, সংগ্রহ করছি। এই কাজটি আদৌ কোনো প্রয়োজন আছে কিনা? এর উত্তর হলো যে কোরবানি বিশুদ্ধ হওয়ার জন্য যাদের পক্ষ থেকে কোরবানি করছেন তাদের নাম তালিকা ধরে পাঠ করা বা জপা এটি আবশ্যক বা জরুরি কোনো কাজ নয়, তবে এটি মুস্তাহাব, করাটা উত্তম। তবে এর মানে এই নয় যে পশুকে শোয়ানোর পরে এটি করবেন। আগে থেকে নামের তালিকা যদি প্রস্তুত থাকে তাহলে আপনি জবের ঠিক আগ মুহূর্তে বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহুম্মা মিনকা ওয়ালাক পাঠ করার পর যাদের পক্ষ থেকে কোরবানি করছেন তাদের নাম উল্লেখ করলেন, আল্লাহ এটা অমুক অমুকের তরফ থেকে আপনি কোরবানি হিসেবে কবুল করুন, এভাবে বলে আপনি জবে শুরু করলেন। তো এর মাধ্যমে আমাদের কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে। কিন্তু তালিকা যদি আগে থেকে প্রস্তুত না থাকে তাহলে আজমালিভাবে আপনি বলতে পারেন আল্লাহ এটি যারা কোরবানি নিয়ত করেছেন তাদের সবার তরফ থেকে আপনি কবুল করে নিন, এর মাধ্যমেও আপনার কোরবানি আদায় হয়ে যাবে। তালিকা ধরে পাঠ করতে গিয়ে আমরা এটাকে এত আবশ্যক বানিয়ে ফেলেছি আজকাল যে নামের সাথে বাবার নাম লাগবে, আবার বাবার নাম না হলে আমরা সেটার জন্য অপেক্ষা করতে থাকি। সন্দেহ নেই, নামের সাথে বাবার নাম সহ উল্লেখ করে যদি আপনি বলেন তো বলতে পারেন, কিন্তু এটি জরুরি বা আবশ্যক কোনো কিছু নয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানি করার সময় বলেছেন বিসমিল্লাহ আল্লাহু আকবার আল্লাহুম্মা মিনকা ওয়ালাক, এরপর বলেছেন আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মদ ওয়া মিন আলি মুহাম্মদ ওয়া মিন উম্মত মুহাম্মদ, যার অর্থ হলো আল্লাহ এই পশুকে আপনি মুহাম্মদ, তার পরিবার এবং তার উম্মতের তরফ থেকে কবুল করে নিন। এটি বলে তিনি ছুরিচালনা শুরু করেছেন। অতএব আমরাও এটি শেষ মুহূর্তে বললে সেটা মুস্তাহাব, উত্তম, ভালো, সন্দেহ নাই, কিন্তু এটিকে আবশ্যক মনে করে পশুকে হয়তো কষ্ট দেওয়ার কোনো কারণ নাই, আর আগে থেকে প্রস্তুতি থাকা উচিত এর জন্য। আল্লাহ তাআলা
কোরবানি করার সময় ওই পশুতে যতজন শরিক থাকে ততজন ব্যক্তির নাম নিয়ে গরু জবাই করা হয়, এই এটা কতটুকু যৌক্তিক? ভাই সাইদুর রহমান, কোরবানি যেই কয়েকজন ব্যক্তির তরফ থেকে করা হয় তাদের প্রত্যেকের নাম উল্লেখ করা এটি আবশ্যক নয়। আপনারা যখন দুজন, পাঁচজন, সাতজন বা ছয়জন, যে কোনো সংখ্যক, সর্বোচ্চ সাতজন, এর ভিতরে যে কোনো সংখ্যক মানুষ একটা পশুতে আপনারা যখন অংশগ্রহণ করছেন এবং প্রত্যেকের একটা নির্দিষ্ট হিস্সা থাকছে, কোনো ভাঙতি হিস্সা থাকছে না, এমন না যে একটা গরুতে সাতটা শেয়ার, একটা শেয়ার দুজন মিলে নিলেন, এরকম কোনো অপশন নেই, সুযোগ নেই। অতএব একটা শেয়ার মিনিমাম একজন নিলেন অথবা একাধিক শেয়ার নিলেন। তো যখন এই টাকাটা আপনারা দিচ্ছেন তখন আপনাদের নিয়ত সম্পর্কে আল্লাহ তাআলা ভালো জানেন যে আপনারা কোরবানির উদ্দেশ্যে করেছেন। এখানে আলাদা করে তাদের নাম উল্লেখ করতে হবে, জপতে হবে এমনটি আবশ্যক নয়। যদিও কোরবানি করার পর এটি বলা সুন্নাহ যে আল্লাহ এই কোরবানি যেটি হলো এটিকে অমুক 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 ব্যক্তির তরফ থেকে আপনি কবুল করে নিন, এভাবে যদি উচ্চারণ করা যায় ভালো। আর না হলে এভাবে সংক্ষেপে বলা যেতে পারে আল্লাহ আমরা যারা এই কোরবানিতে শরিক হয়েছি তাদের সরফ সবার তরফ থেকে আপনি এটিকে কবুল করে নিন। আলাদাভাবে নাম জপাটা আবশ্যক নয়, যদিও পরে নাম উল্লেখ করে তাদের তরফ থেকে কবুলের দোয়া করা যেতে পারে এবং মুস্তাহাব, সেটি করলে ভালো।